এক জঙ্গলে বাস করত একটা কাক আর একটা শিয়াল। তারা বেশ ভালো বন্ধু ছিল। একদিন কাক ও শিয়াল বনের মধ্যে ঘোরাঘুরি করছিল খাবারের খোঁজে। অনেক খোঁজাখুঁজির পরে কাক একটা মাংসের টুকরা খুঁজে পেল। সে মাংসের টুকরাটা মুখে নিয়ে উড়ে গিয়ে বসল একটা গাছের উঁচু ডালে। নিচ থেকে শিয়াল এই দৃশ্য দেখে একটা ফন্দি আঁটল মনে মনে। সে কাককে বলল, কাক ভাই, তুমি তো অনেক সুন্দর গান গাও, তোমার গান শুনলে মনটা ভরে ওঠে। শিয়ালের এই প্রশংসা শুনে কাক খুবই খুশি হলো আর খুশি হয়ে শিয়ালকে গান শোনানোর জন্য যেই মুখ খুলল, অমনি মাংসের টুকরোটা নিচে পড়ে গেল আর শিয়াল সেটা মুখে নিয়ে জঙ্গলের দিকে দৌড় দিল। আমাদের জীবনেও এমন কিছু বন্ধু থাকে যারা মন থেকে আপনার প্রশংসা করে না। তাদের এই প্রশংসার পেছনে লুকিয়ে থাকে অন্য কোনো উদ্দেশ্য বা নিজের কোনো স্বার্থ। নিজের স্বার্থের জন্য এরা আপনার সামনে আপনার প্রশংসায় যেমন পঞ্চমুখ হয়, তেমনি উদ্দেশ্য হাসিল হয়ে গেলে আপনার বদনাম করতেও দ্বিতীয়বার ভাবে না। তাই আপনাকে বুঝতে হবে কে আপনার সত্যিকারের বন্ধু আর কে আপনার চাটুকারিতা করা বন্ধু। আপনি যদি এটি বুঝতে ব্যর্থ হন, তাহলে যে কোনো সময় আপনি বিপদের মুখে পড়তে পারেন। কাক আর শিয়ালের এই গল্পটি আমাদের জীবনে আরও একটি শিক্ষা দেয়, যার তার প্রশংসায় নিজের মুখ খুলতে নেই, অন্যের প্রশংসায় নিজের কথা কাউকে বলা উচিত নয়, কেননা তার এই প্রশংসা ইতিবাচক নাও হতে পারে। এমনও তো হতে পারে সে আপনার কাছ থেকে হয়তো আপনার কোনো গোপন কথা জানার উদ্দেশ্যে আপনার সাথে নিয়মিত চাটুকারিতা করে যাচ্ছে, অথচ সেটি আপনি কখনো খেয়ালই করেননি। কিন্তু এইসব মানুষগুলো একদিন আপনার গোপন কথাগুলো জানার পরে সেই কথা দিয়েই আপনাকে এমন ক্ষতবিক্ষত করে ফেলবে যে আপনি সেটি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, কাছাকাছি থাকলেই সে বন্ধু হয় না। যে সুযোগ সন্ধানী, সুযোগ পেলেই যে আপনাকে গ্রাস করে, আপনাকে বিপদের মুখে ঠেলে দিতে পিছপা হয় না, যে স্বার্থের টানে মুহূর্তেই নিজের রং বদলায়, সে কখনো বন্ধু হতে পারে না।